দুনিয়ার মানুষ কারণ ছাড়াই বিজি থাকে, বুঝেছেন? কোনো কারণ নাই, এমনিতেই বিজি। কিন্তু শুরুতে আপনাকে একটা কথা বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম, মুমিনের কোনো অবসর নাই। এমন কোন কাজ মুমিন করবে না যেই কাজ তার দুনিয়ার কল্যাণ নাই অথবা পরকালের কল্যাণ নাই, ও কাজ মুমিন জীবনেও কোনোদিন করবে না। নয় ধানের উন্নতি করেন, অসুবিধা নেই, এটা পাপের কিছু না, জাগতিক উন্নয়ন। চেয়ারটাকে আরো সুন্দর কিভাবে করা যায়, এটা হালাল হারামের কিছু না, চাইলে আপনি করতে পারেন, এটা জায়েজ আছে। মসজিদটাকে আরো সুন্দর করা যায় কিভাবে, বাড়িটাকে সুন্দর করা যায় কিভাবে, পোশাকটাকে সুন্দর করা যায় কিভাবে, খাদ্যের ফলন বাড়ানো যায় কিভাবে, একটা পুকুর থেকে প্রতি বছর আরো বেশি মাছ বেশি পাওয়া যায় কিভাবে, এটা কোনো হারাম কিছু না, এটা জাগতিক কল্যাণ, এটা কোনো দোষের কিছু না। আর না হয়তো পরকালীন কাজ করতে হবে বেশি, সিয়াম পালন করতে হবে, সালাত আদায় করতে হবে, আল্লাহর রাসূলের নির্দেশনা মতো চলতে হবে। মুমিনের মাঝামাঝি থাকার কোনো সুযোগ নাই। নয় মুমিন নয় কাফের, নয় সুন্নাহ নয় বিদাত, নয় তাওহীদ নয় শিরিক, মাঝামাঝি কোনো জিনিস পৃথিবীতে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছে, আপনি একটু সান্ত্বনা দিয়ে দেন, আমি হলো সেই আল্লাহ যেই আল্লাহ জাকারিয়া নবীকে আমি 90 বছরের বয়সে তার স্ত্রী বন্ধা থাকার পরেও সে আমার কাছে জানে যে বাচ্চা হওয়ার কথা না দুনিয়াতে, তাও আমি তাকে একটা ছেলে সন্তান দিয়েছি। শুধু তাই না, তার নাম পর্যন্ত আমি আল্লাহ রাখছি, তার নাম হলো ইয়াহইয়া। কথা বুঝতেছেন? ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি একটা পুত্র সন্তানের, যার নামও রাখলাম ইয়াহইয়া। লাম নাজআল্লাহু মিন ক্বাবলু সামিয়া, ইতিপূর্বে আমি আল্লাহ কোন মানুষের নাম ইয়াহইয়া রাখি নাই, তোমার ব্যাটারি প্রথম। আল্লাহর কাছ থেকে চাইতে হবে কিনা বলেন? তখন তিনি বললেন, আল্লাহ এটা কিভাবে সম্ভব? আমার বয়স 90 প্লাস, আমার স্ত্রী বন্ধা, এমন পরিস্থিতিতে সন্তান হবে কিভাবে? আল্লাহ বললেন, আরে জাকারিয়া, তুমিও তো দুনিয়ায় ছিলে না, তুমিও তো একদিন ছিলাম না, আমি বানাইছি। তোমার ছেলেকে আমি সেভাবে করব, কারণ আমি হলো আল্লাহ, সেজন্য। তাহলে আমরা বিশ্বাস করি চতুর্দিকে যতই বিদাত থাক, শিরিক থাক, আমার তাওহীদের গায়ে আমি শিরিক লাগতে দেব না, দেব না। আমার সুন্নাতের গায়ে আমি কোনো বিদাত লাগতে দেব না। বিচারের মাঠে আমি বলবো, হে আল্লাহ, ওই হাদিসটা পড়েছিলাম, যদি না জানেন তো আজকে শুরু থেকে জেনে নেন। আমি কিন্তু শুরু থেকেই খুব গুরুত্ব দিয়ে কথা বলতেছি ইনশাআল্লাহ। আমার নবী বলতেছে, বিচারের মাঠে আমাকে পেশ করা হবে, হঠাৎ করে আমি দেখব যে একটা জামাত আমার সামনে ঘোরাফেরা করে, যার এই মাথা দেখা যায় ওই মাথা দেখা যায় না। আমি হা করে তাকিয়ে থাকবার মনে করব নিশ্চিত এটা হলো উম্মতে মুহাম্মাদি।
বাপরে বাপ, এত মানুষ, এটা মনে হয় আমি নবীর উম্মত। সঙ্গে সঙ্গে নাকচ করা হবে, এটা আপনার উম্মত না, এটা হলো মুসা নবীর উম্মত। কিসের উম্মত? মুসা নবীর উম্মত। তখন আমি একটু চিন্তা করব যে ব্যাপারটা কি, আচ্ছা ঠিক আছে, আমার উম্মত কোন জায়গা? তখন আমার সামনে একটা দল পেশ করা হবে, সেই দলের লোক হলো তিনজন। এক, সামনে হেঁটে যাচ্ছে নবী, পিছনে তার উম্মতের সংখ্যা মাত্র দুইজন। আমি তখন পড়ব সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, একই কাণ্ড। আর একটা নবী হেঁটে যাচ্ছে, হাজারো বছর দাওয়াতি কাজ করলো, শত বছর, মাত্র দুইজন তার কথায় সাড়া দিয়েছে। হঠাৎ আমার আর একটা গ্রুপের সামনে পেশ করা হবে, যেই গ্রুপের লোক সংখ্যা মাত্র দুইজন, একজন হলো নবী আর একজন হলো উম্মত। হঠাৎ আরেকটা পরে এমন একটা জামাত আমার সামনে পেশ করা হলো, যেই জামাতের লোক সংখ্যা হলো একজন। আমি বললাম যে মান হাজার রাজুল, ইনি কে? আল্লাহু আকবার, পরিস্থিতি জটিল, উনি কে একা একা হেঁটে যায়? বলা হবে যে উনি একটা জামানার পয়গম্বর নবী। এই নবী শত বছর দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেয় নাই, সেজন্য একাই জান্নাতে চলে যাচ্ছে। আমার নবী বলতেছে আমার মন ভেঙে যাবে, আমি ভাববো যে আমার জামাত কোথায়। বলতে বলতে হঠাৎ করে এমন একটা দল আমার সামনে পেশ করা হবে, এই দলের শুরু দেখা যায়, শেষ দেখা যায় না, মাশরিক দেখা যায়, মাগরিব দেখা যায় না, পূর্ব দেখা যায়, পশ্চিম দেখা যায় না, খালি মানুষ আর মানুষ। সঙ্গে সঙ্গে বলা হবে হাযা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আমার জানটা ঠান্ডা হয়ে যাবে। আমার আব্বা আদমের থেকে লোক বেশি আমার, আমার আব্বা ইব্রাহিমের থেকে লোক বেশি আমার, মুসা নবীর থেকে লোক বেশি আমার। আমি তোমাদেরকে নিয়ে গর্ব করতে চাই, তবে তোমরা যদি দিন নিয়ে ইয়ারকে ঠাট্টা করো, বিদাত করো, তাহলে আমি নবী কিন্তু কোনো উপকার করতে পারবো না। হাউজে কাউসারের পানির কাছ থেকে দূর দূর করে আমি তাড়িয়ে দেব। দুর্ভাগ্যজনক বশত এমন একটা ইসলাম আমরা ফলো করি যে বিদাত নামে যে কোনো পাপ দুনিয়াতে আছে এটাই মানুষ মনে করে না। আমার পাবনাতে আমি একটা বক্তব্য দিতে গিয়েছি, বক্তব্য ওঠার আগে ইমাম সাহেব বলতেছে, লিখেছি কলম দিয়ে, আপনি ধরে নেন যে আমার বুকের রক্ত দিয়ে এই কথাটা লিখছি। কি লেখা? বলতেছে আমি বেদাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি 1 ঘন্টা। তখন আমার সভাপতিকে বললাম আপনি কি বুঝলেন বলেন তো বাবাজি। সভাপতি শত মানুষের ভিতরে আমাকে অপমান করে বলল বেদাত মানে যার দাঁত নাই। তখন ওই হুজুর লিখেছে আত্মহত্যা জায়েজ থাকলে আমি আত্মহত্যা করতাম। আল্লাহর ঘরের সভাপতি বলতেছে বেদাত মানে যার দাঁত নাই, অথচ বেদাত করলে তার ইবাদতই কবুল হয় না। এত বড় পাপকে মানুষ তামাশা মনে করে, মস্কারা মনে করে। এখনো পর্যন্ত যদি মসজিদ কমিটির সভাপতিকে বলেন আপনার দায়িত্ব কি, কিছুই জানে না। যদি বলেন আমরা গোপনে খবর পাইলাম আপনার মসজিদের ইমাম হলো জর্দা দিয়ে পান খায়, তাহলে উনি বলে উনি পান খাইলো না পিয়ারা খাইলো তাতে আমার কি? উনি টাইম মতো মসজিদে আসে কিনা সেটা দেখবো আমি, বাড়িতে গিয়ে কয়দিন ছুটি কাটালো সেইটা দেখবো আমি, মাথায় টুপি আছে কিনা সেইটা দেখবো আমি, আমি শুধু দেখবো জুব্বা কত বড়।
ও জর্দা খেলে তাতে আমার কি? শুনলাম আপনার মসজিদের হুজুর নাকি তাবিজের ব্যবসা করে, কয় যে যে বেতন দেই ব্যবসা করলে আমার অসুবিধা কি, ভালোই তো। আস্তাগফিরুল্লাহ। ও সভাপতি সাহেব, আমরা খবর পাইছি আপনার মসজিদের ইমামকে যদি কেউ বলে আইন আল্লাহ, তাহলে সে বলে আল্লাহ নাই কোন জায়গা, আমার কলবের ভিতরে তো আছে। তখন সভাপতি বলে ঠিকই তো কয়েছে, আল্লাহ আবার নাই কোন জায়গা। অথচ সভাপতি জানে না সূরা তওবাতে কি লেখা। আপনি পণ্ডিতি করে ইঞ্জিনিয়ার হতে পারবেন, অন্যায় কিছু না, ডাক্তার হতে পারবেন, অসুবিধা নাই, কিন্তু একটা জায়গা নবীকে বলতেছে, হে নবী, আমি নিজে কন্ডিশন দিচ্ছি, আমার দুনিয়াতে যে ঘরগুলো থাকবে সেই ঘরের আঞ্জাম কারা দেবে তাদের বৈশিষ্ট্য আমি নিজে বলে দেব। বোঝা যাচ্ছে নাকি? সেই ডিজাইনটা আমি এঁকে দেব, শুধু মাথা বদল হয়ে যাবে, তবে কর্ম একই থাকবে। এক, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, আমার ঘরের যারা দায়িত্বশীল থাকবে তারা প্রথম শর্ত আল্লাহকে যথাযথ ঈমান আনা, ভয় করা, ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করা, ওয়া আকামাস সালাহ, সালাত আদায় করা, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রতিষ্ঠিত করা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যেন কাউকে ভয় না পায়, এই গুণ না থাকা পর্যন্ত মসজিদের দায়িত্বশীল যেন সে না হয়। ওরে লজ্জা কোথায় রাখবো? এই দাউদকান্দিতে মসজিদের ইমাম নিয়োগ নেওয়ার সময় বলে যে আপনি বিয়ে করেছেন কয় বছর আগে, আপনি মদ মাখরাজ জানেন কি রকম, বলেন তো ওযু ভঙ্গের কারণ কয়টি, বলেন তো ওযু ভঙ্গের কারণ কয়টি, বলেন তো নামাজ ভঙ্গের কারণ কয়টি, বহু কিছু বলে ফেলেছে, ইমান ভঙ্গের কারণ জিজ্ঞাসাই করে না। কয়টা মসজিদের কমিটি এইভাবে বিচার করেছে আমাকে বলেন? 5 জন 10 জন ইমাম ট্রেনিং নেওয়ার জন্য আসছে, পরীক্ষা দেওয়ার জন্য আসছে, তার ভিতরে সবচেয়ে দামি পরীক্ষা হলো আল্লাহ সম্পর্কে ইমামের ধারণা কেমন। যদি ইমাম একবার বলে আমার আল্লাহ আমার কলবের ভিতরে, আমার আল্লাহ সব জায়গায় বিরাজমান, তাহলে ইমামকে বলতে হবে একটানা দড়ি গোয়ালি থেকে দাউদকান্দি ব্রিজ পর্যন্ত চলে যাবেন, দৌড়ে যাবেন, হেঁটে যাবেন না, চলে যান। ইমাম সাহেব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো নূরের তৈরি, এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে তাকে গাড়ি ভাড়া দিয়ে বলবেন সম্মানী লোক, 3 মিনিটের ভিতরে আমার চোখের সামনে থেকে চলে যান, দায়িত্ব আপনার দেওয়া হবে না। ইমাম যদি খালি একবার মুখ দিয়ে বলে আমার নবী গায়েব জানে, এই কথা বলার পরে ইমামকে বলবেন আমার শরীরের অবস্থা ইমানগত কারণে যে পরিমাণ রাগ হচ্ছে, মায়ের মাটিতে পড়বে না, এই মুহূর্তে উঠে চলে যান। গায়েবের খবর জানার ব্যাপার সরাসরি আল্লাহর।
ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া গায়েবের মালিক আছে নাকি না? এত সুন্দর ক্লিয়ার কথা থাকার পরেও একবার কোন ইমাম যদি মুখ দিয়ে বলে আমার নবী গায়েব জানে, ওটা মুসলমানই না। যেই রব তার নিজের পরিচয় নিজে দিচ্ছে, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আমি রহমান, আমি আরশের উপরে আছি, কিভাবে আছে তা মানুষ জানে না। লাইসা কামিসলিহি শাই, আমার আল্লাহর সাথে তুলনা কারোর চলে না। এত পণ্ডিতি কেন? আল্লাহ তার চেহারার কথা বলেছে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। পণ্ডিতি করে কোনো লাভ হবে না, তবে আমরা তুলনা দেব না, সেটা দেখতে হলে অমুকের মতো, এটা বলার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ আল্লাহর মতো, আল্লাহর হাত আল্লাহর হাতের মতো, আল্লাহর পা আল্লাহর পায়ের মতো, কি রকম সেটা গঠন পর্যন্ত নাড়াচাড়া করে দেখানো জায়েজ নাই। আর হুজুর বলতেছে আল্লাহ হলো নিরাকার। সেই মানুষ যে আল্লাহ সম্পর্কে তার এত কুধারণা, কিভাবে এতগুলো মানুষের দায়িত্ব নিতে পারে, বিবেচনা তো করা উচিত, কি বলেন? শোনেন, ওই সমাজের ধর্ম বেসেস করে সেই রকম যে ইমাম কি রকম সেরকম। আজকে এই এলাকার ইমাম হলে আমার মাহমুদুল হাসান ভাই, উনি ইমামতি করতে এসে আপনাকে একটা পরিবেশ করে রেখে চলে গেল। পরবর্তীতে আর একজন আসলো, সে হলো মিলাদ পরে। তাহলে সেই মানুষটার দ্বারা গোটা এলাকা ক্ষতিগ্রস্ত হবে। ইমাম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ঠিক কিনা বলেন? ইমাম এত গুরুত্বপূর্ণ ব্যাপার, ইমাম নিজের সম্মান পর্যন্ত ভুলে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ ইমামের নাম বলেন তো মুখ দিয়ে আপনারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভয় পাচ্ছেন নাকি? আপনি শুরু থেকে শেষ পর্যন্ত বসে আপনার এটা মনে হবে যে ফাঁকি দিতে আসে না এই রফিক বিন সাইদ, মেলা কথা শোনায় ইনশাআল্লাহ। আমি বলতেছি দুনিয়ার সবচেয়ে ভালো ইমামের নামটা বলেন। আমি জ্বলন্ত প্রমাণ দেব নবীর বিরোধিতা করাই হলো কুমিল্লার হুজুরদের কাজ, ইল্লা তবে কলিলা কিছু বাদে, বাদ বাকি সবই খারাপ। এই যে ভাইরা আছে তাওহীদের দেশে কাটিয়েছে তাদের জীবনের একটা অর্ধেক সময়। আমি কথা বলবার মুখের দিকে তাকাবেন আমার বন্ধু আব্দুর রহমানের দিকে, তাহলে বুঝতে পারবেন না আমি মিথ্যা না সত্য বলতেছি। যেখানে কোরআন নাজিল হয়েছে, যার প্রতি কোরআন নাজিল হয়েছে, এই নবী সারাটা জীবন মুয়াজ্জিন যখন একামত শেষ করত তখন পুরা শরীরটা মুসল্লির দিকে বডিটা ঘোরায় বলতো, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। সারাটা জীবন মুসল্লি তিনজন হলেও বলছে, একজন হলেও বলছে, আবার মসজিদ ভরে গেলেও বলছে। আর আমাদের মসজিদে হুজুরের নবীর এই সুন্নাহকে হত্যা করার জন্য এই কথাটা একামতের আগে মুয়াজ্জিন কয়, কয় দাঁড়িয়ে কাতার সোজা করেন, সামনের কাতার পোড়া করেন। এটা তুই বলিস কি কাম, এটা কি তোর কাম?
এটা ইমামের কাজ। উনি এটা বিবেচনা না করা পর্যন্ত তাকবীর দেবে না, যতক্ষণ না পর্যন্ত তার চোখের সামনে মুসল্লি এলোমেলো আছে। উনি সুন্দর করে গোটা বডিটা মুসল্লির দিকে ঘোরাবে। আর আমাদের দেশে অবস্থা এমন, ইমাম যদি 10 সেকেন্ড আগে যায় তো চট করে যায়, সেরে যায় নামাজে বসে পড়ে, একামত শেষ হলে টান দিয়ে উঠে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নামাজ শুরু করেছে। নবীকে বিরোধিতা না তো কি? এত পণ্ডিত কেন, এত জমিদার কেন? মুসল্লির দিকে মুখ করে এ কথা আপনি বলতেই হবে। হে ভাইয়েরা, কাতার সোজা করেন, পায়ে পা, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। নবী বলতেন, আমি তোমাদের দুই গ্যাপের মাঝে আমি ইবলিসকে দেখতে পাই, শয়তানকে দেখতে পাই। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যখন প্রবেশ করতেন, তিনি নিজে নিজে শুধু সুন্নাত পড়তেন না, প্রত্যেকটা মুসল্লির উদ্দেশ্যে বলেছিলেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ লা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন। ও পৃথিবীর মানুষ শোনো, আমি একটা লোককে কেবল বসা লোককে দাঁড়া করালাম, কারণ আমি জুমার খুতবা দিচ্ছি, তাতে ওর কি, ও নামাজ পড়লো নাকি কামে। তাই বসা লোককে দাঁড় করায় নামাজ পড়ানোর পর বললেন, শোনো, পৃথিবীর যে কোনো মুসল্লি যদি আল্লাহর ঘরে ঢোকে, তার প্রথম কাজ হবে 2 রাকাত নামাজ পড়ে তারপরে আল্লাহর ঘরে বসা। এটা একটা সুন্দর সুন্নাহ। সেই সুন্নাহ কিভাবে হত্যা হয়? একটা 29 মিনিটে হাজী সাহেব মসজিদে গিয়েছে, গিয়ে দেখে যে আর 1 মিনিট পরে 30 বাজবে, 1 মিনিট দাঁড়িয়ে থাকার তফল তার হয় না, চট করে বসে পড়ে, তবু নামাজ পড়বে না। একটা 22-এ গিয়েছে, লম্বা সময় হাতে আছে, উনি সালাত পড়বে না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকে 2 রাকাত পড়তে বলেছেন, বলেছেন কিনা? আল্লাহর নবী বলেছে, ও পৃথিবীর মানুষ, ইসলাম যে কত সহজ আজকে তোমরা শোনো। সফরে যদি তোমরা চলে যাও, 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ তোমরা অর্ধেক করে ফেলো, 2 রাকাত করে পড়ো। আর এই দড়িগোয়ালি থেকে যদি চট্টগ্রামে রওনা দাও, বেলা বাজে যখন 12টা, তখন তুমি এই আপনার এই গৌরীপুর অথবা তুমি আসো একটা জায়গায়, তখন তোমার মনে হলো এখন তো চলে আসলাম বাড়ি থেকে রাস্তার একটা পর্যায়ে, এখন যদি গাড়িতে উঠে যাই কোনটা পূর্ব কোনটা পশ্চিম আমি তো বুঝতে পারবো না। শরীয়ত তোমাকে অনুমতি দিয়েছে। আরে কুমিল্লাতে কেউ আজানই দেয় নাই, তাতে তোমার কি আসা যায়? ওক্ত যেহেতু বেঁধে গেছে 12টা বাজে, তুমি 2 ওক্তের নামাজ একসাথে পড়ে চলে যাও। আরে নোয়াখালী গিয়ে যদি তুমি মরে যাও, অগ্রিম আসরের নামাজের নেকি পায়া গেছো। ইসলামের কত সৌন্দর্য। আর এই সুন্নাহকে কটাক্ষ করছে হাকিমুন নফস নামে একটা জুকার, তার বাড়ি এই দিকেই। সে বলছে 2 ওয়াক্তের খাওয়া তাহলে একবারে খাও। সে বলে উম্মতের বলে ডাক্তার। আস্তাগফিরুল্লাহ আযীম, এ তো দেখতেছি বিড়াল দেখে ভয় পায়, কিন্তু নাম রাখছে মুজাহিদ। ধর্মকে কিভাবে বিকৃতি করে? নবী বলেছে জমা করার হাদিস আছে, সাহাবায়ে কেরাম জমা করেছেন, স্পষ্ট নবীর সুন্নাহ দ্বারা প্রমাণিত। অথচ এই হুজুর বলতেছে তাহলে 2 ওয়াক্তের খাওয়া একসাথে খায় ফেলো।
অথচ তার নামের উপরে মাঝে মধ্যে লেখা থাকে 20 বছর বুখারী পড়ায়, উনি হলো শাইখুল হাদিস, উনি হলো আল্লামা। জাতির তাকদিরে কি থাকতে পারে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্দর আমল জানেন, দেখেন কি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন, গিয়ে তিনি বলেছেন, শোনো, তুমি কি নামাজ পড়লে ফরজের পরে, ফজরের পরে? কয়, আল্লাহর নবী, এদের আগে যে 2 রাকাত ছুটে গেছিল সেই সুন্নাত পড়লাম। তো নবী রাগ করছে, তাই না? রাগ করে নাই? কিচ্ছু তিনি বলে নাই। এটাই প্রমাণ করে আগের 2 রাকাত ছুটে গেলে পরবর্তীতে পড়লে কোনো পাপ হয় না, এটাই নিয়ম। নবী বলেছে কসর করো, জমা করো, যা খুশি করো, তবে বেতরের নামাজকে আর ফজরের আগের 2 রাকাতকে মিশে ফেলো না। এটা কিন্তু গুরুত্ব খুব, এটা পড়ো। অথচ আমাদের এই দেশে গুরুত্ব বেশি দিতে গিয়ে 98% মসজিদে সালাফি আকীদা মসজিদের বাইরে অধিকাংশ তরিকাপন্থী মাযহাবি মসজিদে দেখবেন আল্লাহর ঘরে রানিং ফজরে জামাত চলতেছে, বারান্দায় সুন্নাত চালাচ্ছে। এটা হলো গরু বিক্রি করে খেয়ার কিনা। এ জাতি কত বড় জাহেল, আল্লাহর ঘরে ফরজ চলতেছে, বারান্দাতে তারা সুন্নাহ পড়ে, কথা বললেই বলে আমার নবী এই সুন্নাতের গুরুত্ব দিয়েছে। যেই নবী সুন্নাতের গুরুত্ব দিয়েছে সেই নবী আর একটা কথা বলেছিলেন, ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা। ও পৃথিবীর মানুষ শোনো, একবার যদি ইমাম সাহেবের সামনে একবার যদি মুয়াজ্জিন ইকামত দিয়ে দেয়, ওই নামাজ ছাড়া পৃথিবীতে আর নামাজ নাই। রুকু বাদ দিয়ে দাও, সেজদা বাদ দাও, তাশাহুদ বাদ দিয়ে দাও, টান দিয়ে তুমি ফরজে ঢুকে পড়ো, এটাই তোমার নবীর সুন্নাহ। আর হুজুর ফতোয়া ডেলিভারি দিয়ে দিয়েছে, শোনো, এক রাকাত ধরতে পারবে এমন আশঙ্কাও যদি মনে থাকে তুমি সুন্নাত মারিয়ে দাও। এই শয়তানি কতদিন চলবে? আমি আপনাকে মিনিটে মিনিটে প্রমাণ করব, আহলুল হাদিসরা সালাফি আকীদার মানুষ যদি সুন্নাহ পালন না করত পৃথিবী আল্লাহ রাখতেন না। অবশ্যই এটা তাওহীদের কারণে এখনো বৃষ্টি হয়, অবশ্যই সুন্নাহর কারণে সমুদ্রে মাছ হয়, অবশ্যই আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কারণে, তাকে মূল্যায়ন করার কারণে এখনো দিন আর রাত দুই চোখ দিয়ে দেখতে পারতেছেন, নইলে পৃথিবী থাকতো না। আবু জেহেল পর্যন্ত বলেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এরা তোমরা কি বলো আসমান আর জমিন কিরা বানাইছে? এই কি একটা প্রশ্ন নাকি? লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহই তো বানাইছে। সরাসরি সে বুঝতেন যে আল্লাহ করেছে। যুদ্ধে যাওয়ার সময় আল্লাহর কাবাঘর ধরে বলেছিল, আল্লাহ সত্যের পক্ষে তুমি জয় দিয়ে দিও। উনি অন্য কোন রবের কাছে বলে নাই। অথচ আমার দেশের মুসলমান দাবি করতেছে হানাফি, অথচ ছেলে চাচ্ছে পীরের কাছে। এ কোন লজ্জার কথা? গতকালকে বাঞ্ছারামপুর থেকে মাহফিল থেকে আসতে হোম না আসার আগে দেখলাম অন্তত 2 থেকে 3টা গেট, প্রত্যেকটা গেট দেখে আমি মনে করেছি বাসর ঘর বা বিয়ের গেট। পরে শুনি যে ঠাকুর মরে গেছে, ঠাকুরের ওরস।
এমন সাজসজ্জা করে সাজানো, ওই এলাকায় কত মানুষ ভাত পায় না ভালোভাবে, সচ্ছল না অসচ্ছল, কত নিরীহ মানুষ আছে, কত বাচ্চা ছেলে এতিম আছে, কেউ তাদের খেয়াল নেওয়ার সময় নেই। এক ওরসে খরচ করতেছে 42 লাখ টাকা।